জয়া বচ্চন বাঙালি হওয়ায় বাংলায় কথা বলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তবে বলিউড শাহেনশাহ অমিতাভ বচ্চন বাংলার ধারে কাছেও নেই। কিন্তু বাড়িতে অতিথি এলে ব্যক্তিগত কথা বলার সময় বাংলাতেই কথা বলেন জয়া বচ্চন, যদিও তার এক ভাগও বোঝেন না তার স্বামী। রিয়েলিটি শো কৌন বনেগা ক্রোড়পতি সিজন ষোলো এর মঞ্চে স্ত্রী জয়ার গোপন কথা ফাঁস করলেন বিগ বি। তাদের বিয়ের একান্ন বছর হয়ে গেছে, এরপরও জয়া ফোন করলে নার্ভাস হয়ে পড়েন তিনি। কৌন বনেগা ক্রোড়পতি সিজন ষোলো এর আসরে অতিথি হয়ে আসেন কলকাতার একজন। তার সঙ্গে কথা প্রসঙ্গে নিজের জীবনের গল্প তুলে ধরেন বিগ বি। অনুষ্ঠানটির প্রোমো ভিডিও প্রকাশ্যে এসেছে। বাংলা শিখলেও খুব একটা রপ্ত করতে পারেননি অমিতাভ। তাই তো বাড়িতে জয়া বচ্চন বাংলায় কথা বলতে শুরু করলেই তিনি নার্ভাস হয়ে পড়েন, কিন্তু এমন ভান করেন যেন সব বুঝতে পারছেন। এ বিষয় নিয়ে অমিতাভ বলেন, বাড়িতে অতিথি এলেই কোনো ব্যক্তিগত কথা থাকলে জয়া সবসময় বাংলায় কথা বলে, আর আমি ভান করি যেন আমি বুঝেছি, কিন্তু আমি আদতে কিছুই বুঝি না। তিনি আরও বলেন, সম্প্রতি গোয়ায় একটি ছবির শুটিংয়ে গিয়েছিল আর ওখান থেকে আমাকে ফোন করে। ওর ফোন দেখেই আমি নার্ভাস হয়ে পড়ি। উনিশশো তিয়াত্তর সালে বিয়ে করেন অমিতাভ বচ্চন ও জয়া বচ্চন। তাদের দুই সন্তান শ্বেতা বচ্চন এবং অভিষেক বচ্চন। অমিতাভ এবং জয়া একসাথে বংশী, বিরজু, অভিমান, মিলি, শোলে, সিলসিলা সহ বেশ কিছু সিনেমায় কাজ করেছেন।